Ragoi Foundation একটি স্বপ্নের নাম, যেটি শুধু এখন স্বপ্নে সীমাবদ্ধ নয়, বাস্তবেই রূপ নিয়েছে। আর এই স্বপ্নের স্বপ্নদ্রষ্টা ইউনাইটেড আরব ইমারাতের একজন সম্মানিত নাগরিক মোহাম্মদ আল মারজুকি, যার শিকড় চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার রাগৈ দুই নং ওয়ার্ডে ছড়িয়ে ছিটিয়ে আছে। তিনি একজন স্বপ্নদ্রষ্টা মানুষ, স্বপ্নবাজ মানুষ। একাধারে তিনি শিক্ষায় স্বপ্ন দেখেন, বাস্তবতায় স্বপ্ন দেখেন, আগামীতে স্বপ্ন দেখেন। রাগৈ ফাউন্ডেশনের মাধ্যমে তিনি গড়ে তুলতে চাচ্ছেন একটা স্মার্ট প্রজন্ম। আপনারা সবাই অবগত আছেন, আমাদের বর্তমান পৃথিবী প্রযুক্তি নির্ভর, এআই নির্ভর, ইন্টেলিজেন্ট প্রযুক্তি যেটা, সেটার উপর নির্ভর, হাতের মুঠোয় মানুষের হাতের নাগালে। মোহাম্মদ আল মারজুকি তিনি স্বপ্ন দেখেন আমাদের এই গ্রাম তথা আমাদের এই জেলা আগামী প্রজন্মগুলো বেড়ে উঠবে শিক্ষায়, দীক্ষায়, কর্মশিক্ষায়, সব কিছুতে পারদর্শী। সেই স্বপ্ন নিয়ে এগিয়ে চলছেন মোহাম্মদ আল মারখুজি। তারই প্রথম নিদর্শন হিসেবে রাগৈ কাঠের মসজিদ নির্মাণ করা হয়েছে। এই ধারাবাহিকতা অব্যাহত রেখে তিনি রাগুইতে একটি মেডিকেল সেন্টার বা স্বাস্থ্যসেবা খোলার উদ্যোগ নিয়েছেন। পাশাপাশি যাদের মেধা রয়েছে বিভিন্ন পর্যায়ে, কন্টেন্ট ক্রিয়েটর হোক, আপনার দক্ষ এবং নেতৃত্ব দেওয়ার মানসিকতা হোক, হাফেজ হাফেজা হোক, যে কোনো পর্যায়ে আপনি যদি অনলাইনে ভালো প্রশিক্ষণপ্রাপ্ত হয়ে থাকেন এবং আপনি দক্ষ হাফেজ হাফেজা হয়ে থাকেন, অথবা আপনি যদি সমাজের জন্য কাজ করতে উৎসাহী হয়ে থাকেন, তাহলে রাগৈ ফাউন্ডেশনের মাধ্যমে আপনাকে উন্নত ট্রেনিংয়ের মাধ্যমে আপনাকে গড়ে তোলা হবে এবং আপনার মাধ্যমে ভবিষ্যৎ প্রজন্মকে তৈরি করা হবে। আপনার এক পয়সাও লাগবে না, বরঞ্চ উল্টো আপনাকে পয়সা দিয়ে রাখা হবে এখানে। আমি বিশ্বাস করি রাগৈ ফাউন্ডেশনের মাধ্যমে আমাদের আগামী প্রজন্ম বেড়ে উঠবে একটা স্মার্ট প্রজন্ম হিসেবে আমাদের মোহাম্মদ আল মারজুকি ওনার হাত ধরে। রাগৈ ফাউন্ডেশনের জন্য শুভকামনা। আশা করি সবাই।